প্রেম ভালোবাসা রইল সকলের প্রতি। যারা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করেন তাদের প্রতি গভীরভাবে ভালোবাসা থাকবে, সম্মান থাকবে। কারণ কিছু না কিছু পাওয়ার আশায় এই চ্যানেলের নিয়মিত শ্রোতা, চ্যানেলের বয়স খুব বেশি না, তিন চার বছর, কিন্তু পরিস্ফুটিত বা বিকাশিত হওয়ার জন্য সেটা না। আপনারা দেখতে দেখতে আপনাদের সাথে বন্ধুত্ব, অন্তরঙ্গ, গানের বিনিময়ে গানের ভাষায় অনেক পীর, সন্ন্যাসী, সাধু, বৈষ্ণবের ব্যাখ্যা বিশ্লেষণ, শব্দগুলো তুলে না ধরলেও গানের মাধ্যমে প্রকাশ করি বিভিন্ন সাধকের। কিছুদিন পরে এই চ্যানেলটি নিয়মিত হয়ে যাবে। প্রতিদিনই দুইটি তিনটি করে লালন সাইজি, মনমোহন, বিজয়, জিজয়, রশিদুদ্দিন খা, আরও বহু সাধকের গান দুটি, চারটি, পাঁচটি, বিশটি করে আমি দোতরা, বেহালা, মেন্ডুলিয়াম, হারমোনিয়াম, নাল, দোল বিভিন্ন যন্ত্রের মাধ্যমে আমার এই রুম থেকে, ঘর থেকে স্বাভাবিক নর্মালভাবে আমি আপনাদেরকে শোনাবো। শুক্রিয়া সকলের প্রতি। আবারও আহলে বায়তের সালাম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু বিরহের দিনে গুনে। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?
তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পার। তুমি আছো সবই আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়। তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। তুমি ছায়া আমি কায়া একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাঁশি আহা কি অপরূপ দিশা। তুমি ছায়া আমি কায়া একই রূপে স্বরূপ, তুমি সুর আমি বাঁশি আহা কি অপরূপ। তুমি ওগো তুমি মোর, তুমি ওগো তুমি মোর জীবনে মরণে, কি আছে জীবনে আমার। যদি তুমি না থাকো পাশে মরণে দয়া, কি আছে জীবনে আমার। হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু, হয়তো আমার প্রাণ কাঁদিবে শুধু বিরহের দিনে গুনে। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? দয়াল তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? গনিশা কি আছে জীবনে আমার? রাহাত আলিশা কি আছে জীবনে আমার? ইদ্দিশা কি আছে জীবনে আমার? যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? কি আছে জীবনে আমার?